নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর কয়েক মাস পরেই রাজ্যে অনুষ্ঠিত হবে বিধানসভার নির্বাচন। দলীয় টিকিট পেতে প্রচণ্ড দৌড়ঝাঁপ চালিয়ে যাচ্ছেন কংগ্রেস ও বিজেপি দলের টিকিট প্রত্যাশীরা। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। এদিকে দলীয় টিকিট পেতে মরিয়া হয়ে উঠেছেন কংগ্রেস ও বিজেপি দলের টিকিট প্রত্যাশীরা। এদিকে ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন জনগণও নির্বাচন নিয়ে তাদের নিজ নিজ মতামত তুলে ধরতে শুরু করেছেন। আজ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব রুকনি জিপির বাসিন্দা দেবাশিস গোয়ালার মতামত। শুক্রবার আমাদের সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, ধলাইর বিধায়ককে চেনেন না অনেক গ্রামের জনগণ। তিনি আবার স্থানীয় প্রার্থীদের দলীয় টিকিট প্রদানের জন্য রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান। তো চলুন শুরু করা যাক, আগামী রাজ্য বিধানসভার নির্বাচন নিয়ে দেবাশিস গোয়ালা কি বলেন। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের সংবাদ উপস্থাপন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
তে দাদা, এখানে যে আমরা যে জনসাধারণ আছে গ্রামে, দেখরা তো গ্রামের পরিস্থিতি, কিন্তু ওই যে একটা আবদার লইয়া যে যাইতো এমএলএর অনো জানাইতো যে আমরার পথঘাট নাই, হ্যাঁ, ই এমএলএরেও তারা দেখছইন না, এমএলএর বাড়ি কোন জায়গায় ওটাও চিনইন না, বুঝছেন নি? কারণ সব তো বাইরা, এখানে যে এমএলএ হয় বাইরা মানুষ আইয়া হয়, লোকাল যদি থাকতো তো মানুষ পায়ে হাঁটিয়াও তার অনো আবেদন লইয়া যাইতে পারলো মনে, কিন্তু দূরের থাকায়, শিলচরের থাকায় কই বাড়ি কই কিতা কোনো ঠিকানা নাই, অজানা জায়গাত তারা যাইতেও পারইন না, এমনিও চুপচাপ বইয়া রইছইন। তারার পরিস্থিতি দেখলে দেখুন না, চোখের জল পর্যন্ত পড়বো। দেখুন না, আপনারা ঘুরিয়া ঘুরিয়া দেখুন না, এখানে না পিএইচই আছে, না রাস্তা আছে, না ভালো একটা কোনো স্কুল আছে, না কলেজ আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই বললেই চলে। আপনি তো আরও আইছইন মনে হয় আপনার পাশের এই গ্রাম কইতে গেলে, হ্যাঁ, আপনি তো সবরেও চিনরা জানরা, দেখছইন তো কি পরিস্থিতি এইখানে। 108টা বাসের সাঁকো পার হইয়া আসা যাওয়া করা। আমি রুকনি জিপির বাসিন্দা, রাখালটিলা গ্রামের। আমার নাম শ্রী দেবাশিস গোয়ালা। আর আপনারা আইছইন এখানে, আপনারা জানিয়া যাইন যে এখানের মানুষ, খুদ আমি শিক্ষিত যুবক একজন, আমি জানি না আমার এমএলএর বাড়ি কোথায়, বুঝছেন নি? কান থাকি আইয়া কে বা তানরে টিকিট দিছে, তাইন তো বিজেপি দলের আসলা, কিবা কে টিকিট দিয়া অনো যে পাঠায়, এটা তো আমরা কইতাম পারি না। একটা এমএলএর বাড়িত যাইতে হইলে তার তো পথিকু জানা লাগে না নি যে তানোর বাড়ি কানো, ও পথে যাওয়া লাগবো, ইটাও জানি না, তে কানো গিয়া খুঁজিতাম? হ্যাঁ, দিসপুর নি? আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, দিসপুরে যাওয়ার মতো ক্ষমতা থাকতো, তে এমএলএর অনো না গিয়া মুখ্যমন্ত্রীর অনো গেলাম মনে, ডাইরেক্ট তানের সরাসরি দাবিটা জানাইতাম আছি যে আমরার রাস্তাঘাট নাই, পানীয় জলের কোনো সুযোগ সুবিধা নাই। এখন কার অনো যাইতাম কইন চাইন? হ্যাঁ, কোনো উন্নয়নমূলক কাজ হয় না এই এরিয়ার মধ্যে। এমনি তো তাইন তারা ঢোল পিটিবা যে বহুত উন্নয়নমূলক কাজ হইছে, কিন্তু আপনি গ্রামে গঞ্জে ঢুকিয়া দেখুন, উন্নয়নমূলক কাম হইলে দেখা যায় কিতা বাজারের ধারো ও তার কিছু হইছে, গ্রামের দিকে কোনো উন্নয়নমূলক কাজ হইছে না। আপনারা ঘুরিয়া ঘুরিয়া দেখিলেন প্রত্যেক জিপিতে, আমি তো রুকনি জিপির মানুষ, আমরা তো পুনিখালের ওপার হপার, হয়পারের রুকনি জিপি, এই পারে ভুবনডোর জিপি, বুঝছেন নি? আমরা তো কিছুটা হইলেও এত বেহাল অবস্থায় রইছি না, কিন্তু এই যে ভুবনডোর জিপির উত্তর শুকতলার মানুষ এত বেহাল অবস্থায়। আর নিহারঞ্জন বাবু নাম তো শুনছি, কিন্তু তানোর তো বাড়িঘর আজ পর্যন্ত আমরা চিনলাম না। আর সেম কংগ্রেসর ক্যান্ডিডেট দে, কানোর তাইন, তানোর বাড়ি কানো ওইটাও চিনি না। খালি আমরা জনসাধারণ, আমরার কর্তব্য হইল বলে ভোট দেওয়া, বুঝছেন নি? আমরা ভোট দিমু, তাইন তারা এমএলএ বনতা, তান তারার বাড়িও চিনতাম না, যাইতেও পারতাম না, তান 5 বছর লাগালও পাইতাম না। এই অবস্থায় দেশটা, আমরা ধলাই এরিয়াটা চলের। হ্যাঁ, আর কিতা কইবার আছে কইন চাইন? হ্যাঁ, এর লাগি আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ, আমরা লোকাল ক্যান্ডিডেট দেইন, গ্রামের মানুষরে দেইন, যে গ্রামের মানুষের সঙ্গে সবসময় যোগাযোগে থাকে, তারার ঘরো, এমএলএর ঘরো যাইতে হইলে আমরা সাইকেল লইয়া কিংবা পায়ে হাঁটিয়া যাইতাম পারি, আমরার অভাব অভিযোগগুলা তুলিয়া ধরতাম পারি। এইরকম ব্যক্তিরে টিকিট দেওয়া হোক আগামী দিনে, তে আমরা ভোট দিমু, নাইলে আমরা ভোট পর্যন্ত বয়কট করমু এই অবস্থা যদি থাকে, বুঝছেন নি? আগামী দিনে আমরার ইচ্ছা নাই আর ভোট দেওয়ার। ভোট দিতে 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 আজকে 80-90 বছর হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু দেখুন না এই গ্রামের অবস্থা। সেম প্রত্যেক গ্রামে যাইন, প্রত্যেক গ্রামে একই অবস্থা, না রাস্তাঘাট আছে, না পানীয় জলের কোনো সুবন্দোবস্ত আছে। যা উন্নয়নমূলক হইছে খালি বাজারের এলাকাত, হ্যাঁ, গ্রাম এলাকাত কোনো উন্নয়নমূলক কাজ হইছে না। আর 5 বছরে এমএলএ খুঁজিয়া পাইছইন নি, জিগাইন না, অনো তো আরো মানুষ আছইন, সবরে জিগাইয়া দেখুন। 5 বছরে তারা এমএলএ ই এরিয়াত আইনও না, তারা চিনইনও না যে এমএলএ কে কইয়া।